আসসালামু আলাইকুম। দুটি আপডেট একটু শোনানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটি করছি। প্রথম আপডেটটি মানব জমিনের, যেটি জাস্ট 22 মিনিট আগে আমি দেখেছি, তখন থেকে ভিডিওটি করছি। আপডেটটি জানাই, সেটি হচ্ছে যে শেখ হাসিনাকে জাতিসংঘের চিঠি, মানবাধিকার লঙ্ঘনের নিরপেক্ষ তদন্তের আহ্বান, সহায়তার প্রস্তাব। কি কথা বলছে তাহলে চলেন দেখি। কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করতে Bangladesh এর সাম্প্রতিক সময়ে মানবাধিকার লঙ্ঘনের যেসব ঘটনা ঘটেছে তার নিরপেক্ষ, স্বাধীন এবং স্বচ্ছ তদন্ত চায় জাতিসংঘ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবর পাঠানো এক চিঠিতে জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার তুর্ক চলমান সংকট নিরসনে Bangladesh কে সব রকম সহায়তা প্রস্তাব করেন। সেখানে তিনি কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর স্বচ্ছ তদন্তের তাগিদ দেন। চিঠিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, গণগ্রেফতার ও নির্যাতনে জাতিসংঘ মানবাধিকার কমিশন গভীরভাবে উদ্বিগ্ন বলে জানান হাই কমিশনার ভলকার তুর্ক। এছাড়া যে জায়গাটি ইম্পর্টেন্ট সেই জায়গাটি হচ্ছে যে এই চিঠিটি এসেছে আসলে গত 23শে জুলাই পাঠানো হয়েছে। চিঠিটি পেয়েছে প্রধানমন্ত্রী দপ্তর এবং সেটির জবাব প্রস্তুত করছে সেগুনবাগিচা। মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক আরও যেটি যোগ করেছেন সেটি হচ্ছে যে সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ ও যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়া সত্ত্বেও শিক্ষার্থীদের আন্দোলনে অনেক হতাহত হওয়ার খবর আমরা পেয়েছি। আমাদের কাছে যে তথ্য রয়েছে সে অনুযায়ী আইনশৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী গুলি চালিয়েছে, গণগ্রেফতার, নির্বিচারে আটক, যত্রতত্র দুর্ব্যবহার এবং নির্যাতন করেছে। ইম্পর্টেন্ট আরেকটি ব্যাপার আছে, সেটি হচ্ছে এইখানে, এবং এই জায়গাটি খুব চমৎকার, সেটি হলো এছাড়া সরকারের সঙ্গে সম্পর্কিত একটি গোষ্ঠী আন্দোলনকারীদের উপর সহিংস আক্রমণ চালিয়েছে। এ সময় আন্দোলনকারীদের সুরক্ষায় সরকার কোনো ব্যবস্থা নেয়নি, বরং তাদের বিরুদ্ধে পুলিশ, র্যাব ও বিজিবির মতো আধা সামরিক বাহিনী নামানো হয়েছে। এখানে অবভিয়াসলি ছাত্রলীগের কথা বলা হচ্ছে, একই সাথে যুবলীগ বা অন্যান্য যে অঙ্গ সংগঠন আছে সেগুলোর কথা বলা হচ্ছে, যা তাদের আরও ঝুঁকিতে ফেলেছে। ভলকার তুর্ক সরকার প্রধানের উদ্দেশ্যে পাঠানো চিঠিতে আরও বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে বিরোধীদের গ্রেপ্তার বিষয়ে আমরা অবগত, যা পরিস্থিতিকে আরও উত্তেজিত করেছে। চিঠিতে জাতিসংঘ মানবাধিকার প্রধান মানবাধিকার সহ শান্তিরক্ষী মিশনে Bangladesh এর অবদানের কথা স্বীকার করেন। তিনি মানুষের মধ্যে বিশ্বাস পুনঃস্থাপন এবং সংলাপের সহায়ক পরিবেশ তৈরিতে আইন শৃঙ্খলা বাহিনীর সকল অপারেশনকে আন্তর্জাতিক মানবাধিকারের মান অনুযায়ী পরিচালনার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানান। সুতরাং বোঝাই যাচ্ছে যে অন্যান্য দেশে বা অন্যান্য মিশনে যেরকমভাবে আন্তর্জাতিক মান বজায় রেখে অপারেশন চালানো হয়, এখানেও সেভাবে চালানোর কথা বলা হচ্ছে। সো এটি গেল একটি রিপোর্ট।
আরেকটি রিপোর্ট আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে প্রথম আলোর একটি রিপোর্ট। চলুন দেখি। প্রথম আলোর এই রিপোর্টটি হচ্ছে যে ব্রাসেলসে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে ইইউর গভীর উদ্বেগ, এবং এখানে স্টেফানো স্যানিনো, তিনি হচ্ছেন ইইউর ইউরোপীয় ইউনিয়নের বহির সম্পর্ক বিষয়ক মহাসচিব, এবং তিনি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে ব্রাসেলসে ইইউ সদর দপ্তরে একটি মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে উনি এই বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগের জবাবদিহি নিশ্চিতের পাশাপাশি সংকট নিরসনে সংলাপের আহ্বান জানিয়েছেন। এরপরে তিনি নিজেই এই পোস্টটি করেছেন এক্সে, সাবেক টুইটারে, যে তিনি আসলে কি মিটিংটি করলেন সেটির স্ক্রিনশট হচ্ছে এটি। Met with Foreign Minister of Bangladesh Dr. Hassan Mahmood and reiterated deep concern at BD law enforcement authorities' excessive use of force in recent protests. I called for accountability and dialogue with student protesters. পরের লাইনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। Human rights are a fundamental element of EU and Bangladesh ties. সুতরাং ফান্ডামেন্টাল হিউম্যান রাইটের উপরে যদি জোর না দেওয়া হয় এবং এই মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারগুলো যদি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য তদন্ত করা না হয়, তাহলে ইইউ বা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও সরকারের সম্পর্কের অবনতি ঘটবে। সো এই দুটি রিপোর্ট দেখানোর জন্য এই ভিডিওটির সাথে এই এখন আপনাদেরকে জাস্ট ছোট্ট একটি ভিডিও দেখাবো, সেটি হচ্ছে আমেরিকাতে ওয়াইমিং ইউনিভার্সিটিতে সেখানকার বাংলাদেশি শিক্ষার্থীরা আমাদের এই আন্দোলনে সহমর্মিতা এবং তাদের যে অনুভূতি ব্যক্ত করেছেন সেই চমৎকার ভিডিওটি চলুন আমরা একটু দেখে আসি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।